Hello Friends, chinni's chilli vlog আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো তোমরা সকলেই খুব সুস্থ আছো এবং ভালো আছো। আমরাও সকলে মোটামুটি আছি। আমার রিসেপশন ছিল 20 নভেম্বর, তার জন্য অনেক গিফট পেয়েছি আমি রিসেপশনে। তো সেই গিফটগুলো আমি আনবক্সিং করে তোমাদের সামনে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা এখন অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি জলদি জলদি তারা সাবস্ক্রাইব করে দিও। দেখো ফ্রেন্ডস, অনেক সুন্দর সুন্দর কালারিং বাটি পেয়েছি, ভালোই লাগছে দেখতে। ঘড়ি সেট দিয়েছে, ভালোই লাগছে দেখতে। এটা ঘরে সাজিয়ে রাখলে ভালোই লাগবে দেখতে। এটাও সুন্দর একটা কাঁচের বাটির সেট, এটা পুরো ব্লু কালারের, এটাও ভালো লাগছে দেখতে খুব। এটা কাঁচেরই সেট এক প্রকার, গ্লাস আছে আর মগ আছে, ভালোই, খারাপ নয় দেখতে। দেখো শীতকালে পরার জন্য সোয়েটার দিয়েছে, কালারটা খুব ভালো লাগছে আমার। দেখো একটা ফ্রাইং প্যান দিয়েছে খুব সুন্দর। এটা আর খুললাম না, এটা একটা ব্লু কালারের শাড়ি। শাড়ি তো বাঙালিদের খুব প্রিয়। অবশ্য আমার আগে শাড়ি পরতে ভালো লাগতো না, এখন তো ভালোই লাগে, তাই ভাবছি এটা আমি পরবো, ভালোই লাগছে। দেখো এই গিফটটা খুবই স্পেশাল, কেননা এই গিফটটা আমার হাজবেন্ডকে ওনার স্যার দিয়েছে। তো ওনার কাছেও যেমন এই গিফটটা স্পেশাল, আমার কাছে খুব স্পেশাল। তো স্যার এলে খুব ভালো লাগতো, যাই হোক না কেন। গিফটটা তোমাদের খুলে দেখালাম।
দেখো, এটা আরেকটা ফ্রাই প্যান। এটা একটা কাঁচের কাপলেটের সেট, এটা দিয়ে সকালবেলা চা খাওয়া যাবে খুব সুন্দরভাবে। দেখো, এটা সেই আগের বারের মতোই একটা কালারিং বাটি পেয়েছি। এটা একটা বোন চায়নার কাপের সেট দিয়েছে, কাপটা তো বিশাল আমার ভালো লাগছে। এটা সুন্দর একটা লেডিস ওয়াচ, এটা আমার হাজবেন্ডের বেস্ট ফ্রেন্ড দিয়েছে। এই গিফটটা আমাকে আমার ইংলিশের স্যার দিয়েছে, এটা তো আমার বিশাল ভালো লাগছে, খুব সুন্দর দেখতে। এটা সুন্দর একটা কুর্তি পেয়েছি, কালারটা খুব মিষ্টি। এই গিফটটা অবশ্য আমার হাজবেন্ডের ল্যাবরেটরি দিয়েছে, আর তার সাথে সুন্দর একটা রাজস্থানি শাড়ি দিয়েছে। এটাও আরেকটা কাপলেটের সেট, বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি, ভেতরে খুলে দেখালাম না। এটা একটা ডিনার সেট, এটা আমার হাজবেন্ডের প্রিয় বন্ধু দিয়েছে ওকে। এটা সাদা কালারের ডিনার সেট, এটা আর খুলে দেখাচ্ছি না।